আজকের দীর্ঘদিন পরে আজকের এই শান্তি সমাবেশের সম্মানিত সভাপতি, দৌলতপুরের গণমানুষের নেতা, আমাদের প্রত্যেকের অভিভাবক রেজা আহম্মেদ বাচ্চু মোল্লা, মঞ্চে উপবিষ্ট দৌলতপুর বিএনপির নেতৃবৃন্দ, এখানে উপস্থিত বিএনপিকে যারা ভালোবাসেন, যারা দীর্ঘদিন ধরে কারাবন্দী ছিলেন, যারা আজকে মুক্তির আনন্দে আজকে মাতোয়ারা, সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। দীর্ঘ সতেরো বছর পরে আমরা আজকে কারামুক্ত হয়েছি। সারা বাংলাদেশকে আজকে শেখ হাসিনা এবং তার দানবের দল কারাগার বানিয়েছিল, সেখান থেকে আমাদের মুক্তি হয়েছে। অনেক বড় বিজয় আজকে সারা বাংলাদেশে সবাই আমরা আজকে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছি, শান্তির বাতাসে নিঃশ্বাস নিচ্ছি। এটা আমাদের সবচেয়ে বড় পাওয়া। কিভাবে পেলাম? এদেশের অকুত ভয়, এ জাতির বীর সন্তানেরা সরকারি দানব বাহিনীর, হাসিনার দানব বাহিনীর বন্দুকের মুখে, হাসিনার দানব গোষ্ঠী, হাসিনার দলের ক্যাডারদের বন্দুকের মুখে বুক চেপিয়ে আজকে এই স্বাধীনতা আমাদের এনে দিয়েছেন। লাখো সালাম, লাখো সালাম আমাদের সেই শহীদ ভাইদের, লাখো সালাম আমাদের সেই বীর মুক্তিযোদ্ধাদের। পৃথিবী যতদিন বেঁচে থাকবে, আবু সাইদ পৃথিবীর দেশে দেশে মুক্তিযুদ্ধের বীর প্রতীক হয়ে মানুষের সামনে উপস্থিত থাকবে ইনশাআল্লাহ। একটা জিনিস আমরা বললে হবে না, আজকে শেখ হাসিনা নিজে দানব হয়েছিলেন, সারা বাংলাদেশে লক্ষ লক্ষ দানব তৈরি করেছিলেন প্রশাসনের সহায়তায়। সেই দানবরা কিন্তু মৃত্যুবরণ করেনি, এখনো ঘরে বসে তারা অনেক স্বপ্ন দেখছে, অনেক চক্রান্ত চলছে। কাজেই আপনারা ভেবেন না, আমাদের লোকদের বলছি যে আমরা অলরেডি পূর্ণ মুক্ত হয়ে গিয়েছি। চোখ কান খোলা রাখেন। এবং আমরা, আমি বিশেষ করে আমাদের বৈষম্য বিরোধী ছাত্ররা, যারা এই সতেরো বছর ধরে আমরা যে প্ল্যাটফর্মটা তৈরি করে রেখেছি, বিরোধী দল যে শত শত আমাদের শত শত কর্মী সমর্থক নেতা যে বুকের রক্ত ঢেলে দিয়ে হাজার হাজার নেতা কর্মী আওয়ামী দানবদের অত্যাচারের শিকার হয়ে যে প্ল্যাটফর্ম তৈরি করে রেখেছিল, সেই প্ল্যাটফর্মের বিজয় আপনারা শেষ পর্যন্ত ছিনিয়ে এনে দিয়েছেন। আপনাদেরকে লাখো সালাম।
কিন্তু আমাদের দলের লোকজন অনেকেরই অভিযোগ আমি দেখছি, সেটা হচ্ছে যারা দোআঁশলা ছিল এই আওয়ামী দানবদের সঙ্গে আমাদের অত্যাচার করেছে, তারা অলরেডি লাফ পেড়ে তাদেরকে নিয়ে আসছেন এবং তারা সামনের কাতারে এসে লাফাচ্ছে। আমার আমাদের দলের নেতৃবৃন্দকে বলবো, ওদের লাফ পাড়া দেখে হতাশ হবেন না। এই দোআঁশলা পার্টি এরা চিরকালই পৃথিবীর বা বিশেষ করে আমাদের ইতিহাস বলে এরা প্রথমে লাফ পেড়ে সামনে আসে, কিন্তু যখন বুঝবে জায়গা হচ্ছে না পিছে চলে যাবে, খুব বেশি সময় লাগবে না। কিন্তু আমাদের নেতৃবৃন্দকে বলবো সাবধান হয়ে যান, আমাদের যে ক্ষোভ আছে সেই ক্ষোভের হিসাব মেটাতে হবে। এই দানবদের কেউ জায়গা দিবেন না। অনেকেই অভিযোগ করছেন যে সারা দেশে অনেক অরাজকতা হচ্ছে, কিন্তু একটা জিনিস বুঝতে হবে, আমরা ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়ার মতো সভ্য শিক্ষিত জাতি না, অর্ধ শিক্ষিত একটা জাতি, আইন শৃঙ্খলা বাহিনী বিহীন একটা দেশ। পৃথিবীর ইতিহাসে এই প্রথম একটা দেশ যেখানে কোনো আইন শৃঙ্খলা বাহিনী ছিল না। তারপরেও আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমান, আমাদের নেতা, আমাদের অভিভাবক রেজা আহম্মেদ বাচ্চু মোল্লার নির্দেশে আমরা যারা সামনের কাতারের নেতা আছি, প্রত্যেকে আমরা অক্লান্ত পরিশ্রম করে ইনশাআল্লাহ এদেশের এই দৌলতপুরের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা দুই দিনের মধ্যে নিয়ন্ত্রণে আনতে পেরেছি। কিন্তু আমি একটা জিনিস খেয়াল করছি, সেই আওয়ামী দানবেরা অনেকেরা হয়তো অনেকেই হয়তো ভাবছে এটা আমাদের দুর্বলতা। আমি সাবধান করে দিতে চাই, এটা আমাদের দুর্বলতা না, এটা আমাদের মনোভাবতা। আমরাও চাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে মৌলিক চাওয়া, যেই দেশ এই সমাজ হতে হবে বাসযোগ্য, এই দেশ হিন্দু মুসলমান সবার, এই দেশ আওয়ামী লীগ।